আমরা রমাদানুল মোবারককে কিভাবে সার্থক করা যায়, রমাদানুল মোবারককে কিভাবে পরিপূর্ণ হক সহ পালন করা যায়, রমাদানের হক আদায় করা যায়, এর জন্য কিছু আমরা প্রস্তুতির কথা শুনব। আমরা যদি এইগুলো পালন করতে পারি, রমাদানুল মোবারকটা আমরা পরিপূর্ণভাবে হক সহ পালন করতে পারবো। সকলে পড়ি আমিন। আরেকটু আওয়াজ করে পড়ি আমিন। রমজানকে সামনে রেখে আমরা দশটি কর্মসূচি পালন করব। কয়টি? সবাই বলেন কয়টি? দশটি। এক নাম্বার কর্মসূচি হচ্ছে আল্লাহ তাআলার কাছে এখন থেকেই বেশি বেশি করে দোয়া করা। কি করা? সবাই বলেন কি করা? কি দোয়া করবেন? রমাদানুল মোবারকের এখনো কতদিন বাকি আছে? সবাই বলেন কতদিন? এক সপ্তাহ বাকি আছে। তাহলে আপনি যে এই এক সপ্তাহ হায়াত যে আপনি পাবেন, এর কোনো গ্যারান্টি আছে? গত বছর কত বন্ধু বান্ধবের সাথে আপনি একত্রে রোজা পালন করেছেন, সাহারি করেছেন, ইফতারি করেছেন, তারাবিহের নামাজ আদায় করেছেন। এখন অনেক মানুষ আছে আপনার আশেপাশের বন্ধু বান্ধব, তারা এই বছর রমাদানুল মোবারক আর পায় নাই। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা বাল্লিগনা Ramadan, আল্লাহুম্মা বাল্লিগনা Ramadan, হে আল্লাহ আমাদেরকে আপনি রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। বলুন না সুবহানাল্লাহ। দোয়া করা যাবে ইনশাআল্লাহ? সবাই পড়ে ইনশাআল্লাহ। এজন্য বিখ্যাত তাবিঈ মুআল্লা ইবনে ফদল রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, নবীজির যত সাহাবীরা ছিলেন, নবীজির যত তাবিরা ছিলেন, এই সাহাবীরা এবং তাবিরা রমাদানুল মুবারক মাস আসার পাঁচ মাস ছয় মাস আগ থেকেই তারা আল্লাহ তাআলার কাছে রমজান পাওয়ার জন্য দোয়া করতেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? কথা কয় না, কি করি? রজব চলে যায়, শাবান চলে যায়, যখন রমজানের আগের তারাবি শুরু হবে, মসজিদে হাফেজ সাহেব নিয়োগ দেওয়া হয়, তখন আমাদের একটু কানে যায় যে রমজান আসছে নাকি? কথা কয় না। আর সাহাবীরা কয় মাস আগ থেকে দোয়া করতেন? ছয় মাস আগ থেকে দোয়া করতেন, আল্লাহ আমাদেরকে আপনি রমজান পর্যন্ত পৌঁছায় দেন। আর বাকি যে পাঁচ মাস আছে, এই পাঁচ মাস তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন রমাদানুল মোবারকে আমরা যত আমল করেছি, রমাদানুল মোবারকে যা কিছু আমল করেছি, এই আমলগুলো আপনি কবুল করেন। চিল্লায় কোন সুবহান। তাহলে এক নম্বরে তো বেশি বেশি দোয়া করতে হবে। দুই নাম্বার কর্মসূচি হচ্ছে আমরা এখন থেকে আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করব, তওবা করব। কি করব?
সবাই বলেন কি করব? কেন তওবা করব? অনেকে মনে মনে বলতে পারেন রমজান মাসে তওবা করলেই তো বেশি কবুল হবে। রমাদানুল মোবারক মাস পাওয়ার পরও অনেকে রোজা রাখে না, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অনেকে তারাবিহের নামাজ আদায় করে না, আছে না নাই? রমজান মাস পাওয়ার পরও কোরআন তেলাওয়াত করে না, আছে না নাই? এর কারণটা কি? ইবাদতের প্রতি তার মনোযোগ নাই, ইবাদতের প্রতি তার মন আকৃষ্ট হয় না। এর কারণ হচ্ছে গুনাহ করতে করতে তার কলবটাকে সে কালো বানিয়ে ফেলেছে, যার কারণে রমজান মাস পাওয়ার পরও তারাবি পড়ে না, রমজান মাস পাওয়ার পরও রোজা রাখে না, তেলাওয়াত করে না, আমল করে না। এজন্য আপনি এখন থেকে আল্লাহ তাআলার কাছে তাওবাতান নাসুহা, খালেস তাওবা করে যদি গুনাহগুলো মাফ করাতে পারেন, ইবাদতের মজা পাওয়া যাবে কি যাবে না? কথা বলেন, যাবে কি যাবে না? যাবে। তিন নাম্বার কর্মসূচি পালন করব, রমাদানুল মোবারককে সামনে রেখে এখন থেকেই কাউন্টডাউন আমরা শুরু করে দিব। কিরকম? যারা ফেসবুক চালান তারা ফেসবুকে স্ট্যাটাস দিব যে রমাদানুল মোবারকের বাকি আর ছয় দিন, কয় দিন? বাকি আর পাঁচ দিন। আর আপনারা যারা আছেন ফেসবুক চালান না, বন্ধু বান্ধবের সাথে দেখা হচ্ছে, দোকানদারে যাচ্ছেন, পরস্পরের সাথে আপনি আলাপ করবেন যে রমজানের বাকি আর ছয় দিন, রমজানের বাকি আর পাঁচ দিন। এই কাউন্টডাউন যদি আপনি করতে পারেন, রমজানকে নিয়ে যদি আলোচনা করতে পারেন, তাহলে রমজানের প্রস্তুতি আমাদের মধ্যে আসবে কি আসবে না? আসবে। চার নম্বরে হচ্ছে এই রমাদানুল মুবারক মাস আমাদের শেষ রোজা, এটা আপনার আর আমার মনে করতে হবে। কারণ এই রমাদানুল মুবারক যদি আমাদের শেষ রোজা আমরা মনে করতে পারি, তাহলে গত বছরের রোজা আপনি যেমনিভাবে কাটিয়েছেন আর এই বছরের রোজা আপনি পাবেন, আর যদি মনে করতে পারেন এটাই আমার জীবনের শেষ রোজা, দুই রোজা কি পালন করা এক হবে? কথা বলেন, এক হবে? এজন্য মনে করতে হবে এই রমজান আমাদের শেষ Ramadan. পাঁচ নম্বরে হচ্ছে বেশি বেশি নফল ইবাদত বন্দিগি করা। অনেকে মনে করে অফিস বন্ধ, চাকরি বন্ধ, এই মাস হচ্ছে ঘুমানোর মাস। কিসের মাস? এই মাস কি ঘুমানোর মাস? এই মাস কিসের মাস? ইবাদত বন্দিগি করার মাস। এজন্যই রমাদানুল মোবারকে আমাদের সুযোগ হয়েছে বেশি বেশি নফল ইবাদত বন্দিগি করব। ছয় নম্বরে হচ্ছে এই মাস হচ্ছে আত্মগঠনের মাস। এই মাসে আপনি আল্লাহ তাআলার ভয় অর্জন করবেন। এই মাসে আপনি যা কিছু আমল করবেন বাকি এগারো মাসে এটার প্র্যাকটিস আপনার মধ্যে ধরে রাখবেন। এই মাসকে আত্মগঠনের মাস হিসাবে আমাদেরকে গ্রহণ করতে হবে, এভাবে প্রস্তুতি আমাদের নিতে হবে। সাত নম্বরে হচ্ছে আমাদের পরিকল্পনা গ্রহণ করা এখন থেকেই। রমাদানুল মোবারকে আমরা কখন, আমরা প্রতিদিন কয়জনকে ইফতারি করাবো, কোন টাইমে আমি নফল নামাজ পড়ব, কোন সময় আমি ঘুম থেকে তাহাজ্জুদের নামাজ পড়ব, কোন সময় আমি তেলাওয়াত করব, এভাবে একটি পরিকল্পনা এখন থেকেই আমাদের সকলের করা। এটা যদি করতে পারি তাহলে রমজান মাস আমাদের পরিপূর্ণ কাজে লাগাতে পারবো। আট নাম্বার হচ্ছে তাহাজ্জুদের প্র্যাকটিস এখন থেকেই শুরু করা। আপনি যদি এখন থেকেই তাহাজ্জুদ নামাজের প্র্যাকটিস শুরু করে দেন, রমজান মাসে আপনার তাহাজ্জুদের নামাজ পড়তে আলসামও লাগবে না। এজন্য আমরা বেশি বেশি করে এখন থেকেই তাহাজ্জুদের নামাজের প্র্যাকটিস করব। নয় নম্বরে হচ্ছে কোরআন নাজিলের মাসে কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? মনে মনে তো বলতেছেন কোরআন তেলাওয়াতই তো করতে পারি না, করবোটা। এখন এইটা বলে চুপ থাকলেই হবে না, শেখার জন্য আগ্রহ লাগবে? কথা বলে না, শেখার জন্য আগ্রহ লাগবে কি লাগবে না? অনেক মুসল্লি আছেন যে একটা সূরা পারেন, কয়টা সূরা? সারা জীবন পঞ্চাশ বছর ষাট বছর নামাজ পড়ছেন কয়টা সূরা দিয়ে? কথা কয় না, কয়টা সূরা? আর অথচ সুন্নাত চার রাকাত নামাজ পড়তে কয়টা সূরা লাগে? চারটা সূরা লাগে। এখন চিন্তা করেন কি নামাজ পড়ছেন এতদিন। তাহলে কোরআন শেখার দরকার আছে না নাই? আরো আসতে কন, আছে না নাই? দশ নম্বর কর্মসূচি হচ্ছে রমজান সংক্রান্ত যত মাসলা মাসাইল আছে, এই মাসলা মাসাইলগুলো সম্পর্কে আলেমদের কাছে গিয়ে হোক, যারা জানে তাদের কাছে গিয়ে হোক, এই মাসলা মাসাইলগুলো সম্পর্কে জানা।